একটা খারাপ কথা বলছে সুবহানাল্লাহ, ইসলাম বিরোধী কথা বলছে সুবহানাল্লাহ। আমি অনেক বক্তাকে বলেছি, যারা বিশেষ করে চতুর্বেদী বক্তা, তাদেরকে বলি যে তোমরা কারু দেবদেবীকে গালি দিও না, এটা কোরআন। ওয়ালা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহি ফায়াসুব্বুল্লাহা আদওয়াম বিগাইরি ইলম। তোমরা কারু দেবদেবীকে, ধর্মকে গালি দিও না, অজ্ঞাত অবস্থায় সে তোমার আল্লাহকে গালি দিলে তোমার ক্ষতি হবে। তুমি যদি কারু দেবদেবীকে গালি দাও, সে তোমার আল্লাহকে গালি দিবে। এটা ইসলাম শোনাচ্ছি, কোরআন শোনাচ্ছি। আজকে এটা না থাকার কারণে মুসলমান নিজের ঘরে নিজের আগুন ধরিয়েছে। আপনারা বলুন, বাংলা মানে কোরআন বেরিয়েছে না বেরোয়নি? কথা বলেন, বেরিয়েছে। আপনি আপনার মগরাহাটে পাবেন, যে কোনো দোকানে পাবেন, ইসলামী দোকানে। মাদ্রাসার মৌলভী সাহেব দিকে বললে আপনাকে ভালো তফসির এনে দিবে, বাংলা কোরআন এনে দিবে। আচ্ছা, এটা যদি আপনার ফ্যামিলিতে আপনি পড়েন, লাভ আছে না ক্ষতি? লাভ আছে। আপনি অনেক কিছু বুঝতে পারবেন। যে তফসিরটা আপনার বুঝে আসবে না, মাদ্রাসায় এসে স্টাডি করে নিলেন কোনো আলেমের কাছে, ইমামের কাছে, হুজুর এটা বুঝিয়ে দেন। বড় বড় আলেমের লেখা বই বেরিয়েছে, আপনার কাছে নেই, আপনার পরিবারে নেই। বাংলা বুখারী শরীফ বেরিয়েছে, বাংলা তিরমিজি বেরিয়েছে, বাংলা আবু দাউদ বেরিয়েছে, বাংলা মিশকাত শরীফ বেরিয়েছে, আপনি কিনে নিয়ে এসে পরিবারের হাতে তুলে দেন। বাংলাটা যেন পড়ো, ফ্যামিলির মধ্যে আসুক। আপনি বলছেন আমার বরকত নাই, আর আপনি জানেন বরকতের জন্য আল্লাহ তাআলা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, নবীজি বললেন যারা পাঁচ ওয়াক্তের নামাজি হবে মৃত্যুকাল পর্যন্ত আল্লাহ তাদের রুজিতে কোনোদিন কমি দিবেন না। জোরে বলুন সুবহানাল্লাহ। অথচ আমাদের ফ্যামিলির মধ্যে, আমাদের মধ্যে নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া কি কথা বলে না ফরজ। আমাদের সমাজে আশিটা লোক বেনামাজি, ঠিক বললাম না ভুল বললাম? অথচ আপনি ফেসবুক খুলুন, ফেসবুকে একটা জিনিস দেখতে পাবেন কি, মুসলিমদের ছেলেরা কাঁদছে, ফেসবুকে পোস্ট করছে বাবরি মসজিদ চলে গেছে, আমাদের বুকটা ফেটে যাচ্ছে। কালকে ছয়ই ডিসেম্বর, যেদিনে বাবরি মসজিদ ভাঙা হয়েছে, কতগুলো যুবক খালি আজ থেকে পোস্ট শুরু করেছে, আমরা জীবনে ভুলবো না। অথচ দুঃখ লাগে, এরা কাঁদছে ফেসবুকে বাবরি মসজিদের জন্য, আর এর মসজিদ কাঁদছে এর জন্য জীবনে নিজের মসজিদে নামাজ পড়তে যায় না। কতটা দুঃখের বিষয়। তুমি কাঁদছো ফেসবুকে আর ইউটিউব আর টুইটারে যে আমাদের বাবরি চলে গেছে, আর তোমার মসজিদ কাঁদছে তোমার জন্য, তুমি মসজিদে জীবনে নামাজ পড়ো না। হে আমার যুবক, হে আমার ভাই, অথচ রসুলের হাদিস, যার নামাজ নেই তার মধ্যে ইসলাম নেই। আপনার মধ্যে নামাজ নেই মানে আপনার মধ্যে ইসলাম নেই। প্রত্যেকটা ভাই নামাজি হব, জোরে বলুন ইনশাআল্লাহ। বেঈমান কাফেররা এটাই চায় মুসলমান যেন নামাজ না পড়ে। উলামারা চিনেন পৃথিবীর শ্রেষ্ঠ মুফতি মুফতি তাকি উসমানী পাকিস্তান, জিনার আব্বাজির নাম হচ্ছে মুফতি শফি সাহেব রহমতুল্লাহ আলাই, যিনি তাফসিরে মারিফুল কোরআন লিখেছে। এক মাস আগে একটা প্রোগ্রাম হয়েছে পাকিস্তানে, বিভিন্ন দেশের স্কলাররা ছিল, সেখানে উনি একটা মারাত্মক দামি কথা বলেছেন। কিয়ামত সে পহলে যিনারা ইমাম আছেন, আলেমরা আছেন, আমার ভাই আপনাদিকে শিক্ষা দিবার জন্য নয়, একটা বড় আলেমের উক্তি আপনাদিকে শোনাচ্ছি, আপনারা গৌর করবেন, আপনি আপনার কওমকে জুম্মার দিনে বলবেন। উনি বললেন, হে দুনিয়া ওয়ালো, কিয়ামত সে পহলে पूरे आलम में और पूरे दुनिया में हराम औलादों से भर जाएंगे। আর উনার চোখে পানি এলো, বড় বড় স্কলাররা কাঁদছেন। হযরত क्यों, इसका थोड़ा खुलासा कीजिए, এটা আপনি ভেঙে বলুন। তিনি যে মারাত্মক দলিলগুলো দিয়েছে আপনি অবাক হবেন। আজকে আমি যে জলসা করতে এসেছি, ইনি যদি বলেন আপনার পরিচয়টা বলুন, আমি আমার আব্বার নাম লুব না মায়ের, আমার আব্বাজির নাম লুব। আমি যদি ইনাকে জিজ্ঞেস করি আপনি কে, ইনি নিজের বাপের নাম লিবেন না মায়ের? বাপের। যদিও বাবা মারা যায় তাও বলবে মৃত অমুকের ছেলে, ঠিক কিনা? কেন? আল্লাহ তাআলা ইনসানের পরিচয় ঘটিয়েছেন বাপের দ্বারা। আপনাদের এখানে ছাগল আছে না নাই? আচ্ছা, ছাগলের ছানা হলে পাঁঠার ছানা বলেন না ছাগলের? ছাগলের। গায়ের বাচ্চা হলে ষাঁড়ের বাচ্চা বলেন না গায়ের? গায়ের। কত মারাত্মক কথা। আল্লাহ জানোয়ারের পরিচয় ঘটিয়েছে মায়ের দ্বারা, আর ইনসানের পরিচয় ঘটিয়েছে বাপের দ্বারা। চলুন, বেঈমান কাফেররা যে চালটা চেলেছে মুসলমান ফেসে গেছে। আখরি জামানায় হারাম আওলাদ কি করে বেড়ে যাবে? তার এক নম্বর দলিল হচ্ছে তারা বিয়েটাই রাখবে না, বিয়ে বলে কোনো জিনিস থাকবে না। আপনারা ভালো করে খোঁজ নেবেন। আমাদের মোদী সরকার পার্লামেন্টে বিল এনেছিল, বিলটা পাস করাতে পারেনি। ইউনিফর্ম সিভিল কোড, এক দেশ এক কানুন, একটাই দেশ হবে একটাই কানুন হবে। বিয়ে বলে কিছু জিনিস থাকবে না, যে যা পারবে তার সাথে মিলামিশা করবে। জোরে বলুন নাউজুবিল্লাহ।
বড় কষ্ট লাগে। পৃথিবীর যতগুলো বেঈমান কাফেরের দেশ আছে, সমস্ত দেশগুলো তারা পার্লামেন্টে পাস করিয়েছে। এরপর থেকে যতগুলো বাচ্চা কেউ যদি চায় সে মায়ের পরিচয়েও বাঁচতে পারবে, বিবাহ বিবাহের প্রয়োজন লাগবে না। সেটার নাম দিয়েছে রিলেশন, রিলেশনশিপ। এই মেয়েটার সাথে আমার লাভ হয়েছে, তার সঙ্গে আমি থাকবো, বিয়ে করার প্রয়োজন নাই। এক বছর রইলাম, বাচ্চাও হয়ে গেল, এরপর তার সঙ্গে আমার আর মিল রইল না, মহব্বত রইল না, ছেড়ে আমি অন্য মেয়েকে ধরলাম, ও অন্য ছেলেকে ধরলো। এই বাচ্চাটা বাপের পরিচয় নয়, মায়ের পরিচয়ে বাঁচবে। আজকে আমাদের মুসলিম সমাজে সব থেকে বড় পাপ যেটা ছুটছে, আমার মায়েরা ভালো করে শুনবেন, সেটার নাম হচ্ছে পরকীয়া। আপনারা বলুন, এই মাসটা কি মাস চলছে ইংরেজি? ডিসেম্বর মাস। Kolkata আপনার আমার বাড়ি থেকে আপনাদের কাছে, কাছে না কাছে নয়? কাছে। পঁচিশে ডিসেম্বর, এটা মুসলিমদের না খ্রিস্টানদের? খ্রিস্টানদের। আপনাকে আমি Kolkata য় দেখিয়ে দেবো, কয়েক হাজার শিক্ষিত মুসলিম যুবক যুবতী গির্জায় লাইন দিয়েছে আশীর্বাদ নেবার জন্যে। কেন? তারা বলছে আমরা সর্বধর্মকে ভালোবাসি। ইসলাম সর্বধর্মকে সম্মান করে, কিন্তু সর্বধর্ম মানার অনুমতি ইসলাম দেয় না। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? আমি এক্ষুনি কোরআন শোনালাম, কারুর দেবদেবীকে গালি দিও না, কিন্তু তারটাকে তুমি নিজের মনে করো না। এই মুসলিম যুবক যুবতীরা পঁচিশে ডিসেম্বর লাইন দেয়, পহেলা জানুয়ারি ইহুদি নাসারাদের না মুসলিমদের? কথা বলে ইহুদি নাসারাদের। পহেলা জানুয়ারি মুসলিমদের ছেলেরা ফিস্টি করে খায় না খায় না? ডিজে বাজিয়ে মদের বোতল নিয়ে ফিস্টি করে খাচ্ছে। অবাক লাগবে, আপনাকে কোরআন শোনাবো, চোখ দিয়ে পানি আসবে। সূরায়ে ফাতিহা, কোন সূরা বললাম? সূরায়ে ফাতিহা। একবারই শেষ আয়াত, গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। মাগযুব মানে ইহুদি আর দল্লিন মানে নাসারা, এই দুটো দলই পদভ্রষ্ট, এদের অনুসারী যারা হবে তারাও পদভ্রষ্ট। এটা কোরআন, আপনি মানে পড়লে পাবেন না, তাফসিরে যেতে হবে, ব্যাখ্যা বিশ্লেষণে। মুফাসসিরিনরা লিখেছেন মাগযুব মানে ইহুদি আর দল্লিন মানে নাসারা, এই দুটো দলই পদভ্রষ্ট, এদের অনুসারীরাও পদভ্রষ্ট হবে। তুমি যদি মুসলিম হও আর যদি ইহুদি খ্রিস্টানদের অনুসারী হও, তুমিও হবে পদভ্রষ্ট। যেহেতু খ্রিস্টানরা তিনটে আল্লাহকে মানে, কটা বললাম? তিনটে। নাম্বার ওয়ান, আল্লাহকে সৃষ্টিকর্তা বলে বিশ্বাস করে। নাম্বার দুই, ঈসা নবীর মা মারিয়ামকে। নাম্বার তিন, ঈসা মাসিহকে মানে। এইটার কারণে, এই অবিশ্বাসের কারণে আল্লাহ তাআলা ঈসা নবীকে কিয়ামতের দিনে দাঁড় করাবেন গোটা পৃথিবীর মানুষের সামনে কাঠগোলায়, আর প্রশ্ন ছুড়বেন, ইসকাল আল্লাহু ইয়া ঈসা ইবনে মারইয়াম আনতা কুলতা লিন-নাস ইত্তাখিদুনি ওয়া উম্মিয়া ইলাহাইনি মিন দুনিল্লাহ।
হে ঈসা, তুমি কি বলেছিলে তোমার কমকে আল্লাহ ছাড়া আমি আর আমার মা আরো দুটো আল্লাহ? ঈসা নবী বলবেন ক্বালা সুবহানাক, যে কথা বলার আমার হক নেই, অধিকার নেই, আল্লাহ আমি এ কথা কেমন করে বলতে পারি? আর আমি যদি বলে থাকতাম আপনি হচ্ছেন ইন্নাকা আনতা আল্লামুল গুয়ুব, আপনি তো সবই জানতেন। আল্লাহ বলবেন এদেরকে জাহান্নামের রাস্তা দেখিয়ে দাও, আমি সব জানি, খালি বিশ্বাস স্থাপনের জন্য তোমাকে দাঁড় করিয়েছি। তাদের জন্য জাহান্নামের রাস্তা দেখিয়ে দেওয়া হবে। তাদেরকে বলা হবে যাদের উপাসনা করেছিলে আজকে কেন তারা তোমাদের কোনো উপকারে আসছে না। আমার মুসলমান ভাই, তারা চাই ঠান্ডা মাথায় মুসলিমদের যুবক যুবতীরা জিনা করুক। শুনবেন তারা কিভাবে পাত পেতেছে, আমাদের অনেক মানুষ জানেই না।